আজ এগারো ফেব্রুয়ারি দু হাজার বাইশ খ্রিস্টাব্দ, আটাশ মাঘ চোদ্দশো আটাশ বঙ্গাব্দ, রোজ শুক্রবার। উনিশশো ছাপ্পান্ন সালের এগারো ফেব্রুয়ারি ভারতবর্ষের সর্বশ্রেষ্ঠ শাসক সম্রাট আকবর সিংহাসনে আরোহণ করেন। মুঘল সাম্রাজ্যের তৃতীয় সম্রাট ছিলেন তিনি। তার পুরো নাম জালালউদ্দিন মোহাম্মদ আকবর। বাবা সম্রাট হুমায়ুনের মৃত্যুর পর মাত্র তেরো বছর বয়সে আকবর ভারতের শাসনভার গ্রহণ করেন। উনিশশো ষোলো সালের এগারো ফেব্রুয়ারি এই দিনে জন্ম নিয়ন্ত্রণের পক্ষে বক্তৃতা দেওয়ার অভিযোগে রাশিয়ান লেখক ইমা গোল্ডম্যান গ্রেপ্তার হন। তিনি ছিলেন নৈরাজ্য বিরোধী রুশ লেখক। বিংশ শতকের প্রথম ভাগে উত্তর আমেরিকা আর ইউরোপে নৈরাজ্যবাদী রাজনৈতিক দর্শনের বিকাশে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। ছেলে হোক মেয়ে হোক দুটি সন্তানই যথেষ্ট, এই স্লোগানটিও ইমা গোল্ডম্যানের, আর সে কারণেই তাকে বন্দী করা হয়। উনিশশো নব্বই সালের এগারো ফেব্রুয়ারির এই দিনে রাজনৈতিক বন্দিত্ব থেকে মুক্তি পান দক্ষিণ আফ্রিকার অবিসংবাদিত নেতা নেলসন ম্যান্ডেলা। কেপটাউনের কাছাকাছি ফাস্টার জেলখানা থেকে তিনি মুক্তি পান। ম্যান্ডেলা ছিলেন দক্ষিণ আফ্রিকার বর্ণবাদ বিরোধী আন্দোলনের বিপ্লবী ও রাজনৈতিক নেতা। এছাড়াও দেশটির প্রথম গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকারের রাষ্ট্রপতিও ছিলেন তিনি, প্রেসিডেন্টও ছিলেন তিনি।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।